হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখতে পাচ্ছ কি সুন্দর ঝকঝকে তকতকে আকাশ। কাজ থেকে ফিরে ভাবলাম টিকিটটা কেটেই আসি, আর সেই জন্য স্টেশনে যাব। তো যাওয়ার পথে রাস্তায় দাঁড়িয়ে আছি, টোটোর জন্য অপেক্ষা করছি। আর সামনে একটা খুব সুন্দর স্কুল, কিন্তু স্কুল তখন ছুটিও হয়ে গেছে, যার জন্য টোটো একদমই নেই। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, বুঝতে পারলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করে যাও বা একটা টোটো পেলাম, সে অনেক টাকা ভাড়া চাইছিল, তো সেই টোটোটা ছেড়ে দিলাম। আবারও একটু দাঁড়িয়ে আছি, তারপরে আর একটা টোটো অনেক পরে আসলো। যাই হোক, সে ঠিকঠাক দাম নিল। তো তার সাথে সাথে স্কুলটা একটু দেখিনি। স্কুলটা বেশ অনেকটা কালারফুল, আর এটা হচ্ছে গার্লস স্কুল। অনেক রকম উক্তি লেখা আছে। আমাদের সময় মানে আমরা যে স্কুলে পড়তাম ততটা এতটা সাজানো গোছানো আগে ছিল না, এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। যাই হোক, উঠে পড়লাম টোটোতে। টোটোতে চড়তে আমার কিন্তু খুব ভাল লাগে, আর সব সময় সুযোগ হয় না। এই ধরুন গিয়ে কিছু খাবার কেনা বা একটু মেলায় যাওয়া বা একটু স্টেশনে যাওয়া, এছাড়া সেরকম বাইরে আমার যাওয়াই হয় না। তো একদম প্রকৃতির মধ্যে হাঁটতে বেশ ভালোই লাগে। তো গল্প করতে করতে চলে আসলাম স্টেশনে। আর এই টাইমে মানে বিকেল চারটের দিকে যদি স্টেশনে আসা হয় না, অনেকটা ভিড় কম থাকে। তো চলুন এবার স্টেশনে যাওয়া যাক। তো স্টেশনে চলে এসেছি। একটা মজার কথা, আমি যতদূর যাব নবদ্বীপ, কিন্তু সেখানে হলো কি টিকিট অনেকটা ওয়েটিং ছিল। তো স্টেশনে যেখানে টিকিট কাটছিলাম, বুদ্ধি দিল যেখানে টিকিট কাটার লোক আর কি, যা যে স্যারেরা থাকে, বুদ্ধি দিল তুমি এক কাজ করো, ব্যান্ডেল পর্যন্ত কাটো, তাহলে তুমি আর এসি সিটটা পাবে। তো যাই হোক, ঠাকুরের কৃপায় আর এসি সিটটা পরে অবশ্য কনফার্ম হয়ে গেছে। তো স্টেশনে নেমে খুব সুন্দর একটা মিষ্টির দোকান আছে, বুঝতে পারলে। তো মিষ্টির দোকানে অনেক রকম খাবারের মধ্যে আমার আবার মিষ্টি সিঙ্গারাটা খেতে মন হলো, আর তড়িঘড়ি করে আরও কিছু খাবার প্যাক করলাম। আর আমার পাশে আর একটা লোক উঠেছিল আর কি টোটোর মধ্যে। যাই হোক, আমি আমার জায়গায় চলে আসলাম, কাজকর্ম সেরে সুরে ঘরে চলে আসলাম। আর দুপুরের কিছু খাবার দাবার তখনও খাইনি, এসে ফ্রেশ হয়ে খাবার দাবারে বসলাম। একটু শাক আর একটু চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা রান্না করেছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল, বিশ্রাম নিলাম। আর এতটুকু কাজ করে যেন মনে শান্তি। আসলে যারা দূর দেশে থাকে না, তাদের কাছে টিকিট কাটা একটা বড় দায়িত্ব। আর যদি সিট না পায় তাহলে যে কী ভোগান্তি হয়, এই কষ্টটা যারা একমাত্র জার্নি করে তারাই সেই কষ্টটা ফিল করতে পারবে আর কি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এরপরে প্রচুর কাজ বাকি, রান্নাঘর পরিষ্কার বলো, বাসন মাজা বলো, সেই সমস্ত কিছু থাকবেই। একটু বিশ্রাম করলাম, অনেকটা পরিশ্রম হয়েছে তো। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে না, সুন্দর একটা কমেন্ট করো। কমেন্ট করলে না কেন জানি না মনের মধ্যে বেশ ভালো লাগে, মনে হয় আরও একটু ভিডিও বানাই, তবেই না এগিয়ে যাব। নাহলে কোনো ইন্সপিরেশন ছাড়া কোনো কাজ করতে খুব একটা কিন্তু ভালো লাগে না। যাই হোক, গল্প করতে করতে আর যে মিষ্টিগুলো ঠাকুরের জন্য নিয়ে এসেছিলাম তা ভাবলাম ঠাকুরকে একটু নিবেদন করব, নিবেদন করে তারপর নাই আমি সন্ধ্যাবেলায় নিয়ে নেবো, ব্যাপার সেই একই। তো বন্ধুরা দেখো দুপুরের রান্নাটার কালারটা কিন্তু দারুণ এসেছিলো। যাই হোক, রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে। এবার সিঙ্গারা নিয়ে বসলাম। আর মিষ্টি সিঙ্গারা কারা কারা পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করো, ভালো কিন্তু খেতে। তবে কি তখন একটু বৃষ্টি পড়ছিল তো একটুখানি স্বাদে কোথাও অদল বদল ছিল। যাই হোক, খাবার তো নষ্ট করা যায় না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকু। টাটা, সকলে ভালো থেকো, বাই বাই।